বরগুনায় নদী ভাঙন এলাকা পরিদর্শন করলেন পানি সম্পদ প্রতিমন্ত্রী। বরগুনায় ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্ত নদী ভাঙন এলাকা পরিদর্শন করেছেন পানি সম্পদ প্রতিমন্ত্রী। এ সময় নদী ভাঙন রোধে বিভিন্ন পদক্ষেপ গ্রহণের আশ্বাস দেন তিনি।
থেকে একেবারে নলি পর্যন্ত প্রায় সাড়ে চার পাঁচ কিলোমিটার হাজার হাজার মানুষ ভাঙন কবলিত। আমরা আপনাদেরকে কথা দিয়েছিলাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় পানি সম্পদ প্রতিমন্ত্রী লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত জাহিদ ফারুক শামীম, তাকে নিয়ে আসবো, ভাঙন কবলিত এলাকা তাকে দেখাবো এবং তিনি এই ভাঙনের হাত থেকে এই অঞ্চলের সাধারণ মানুষকে বাঁচানোর জন্য সরকারের পক্ষ থেকে।
মঙ্গলবার চার জুন সকালে বরগুনার পাথরঘাটা উপজেলা আসেন পানি সম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুক শামীম। স্পিডবোট যোগে বরগুনার নদী ভাঙন এলাকা ঘুরে দেখেন ও ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্ত মানুষের সাথে কথা বলে নদী ভাঙন রোধে বিভিন্ন পদক্ষেপ গ্রহণের আশ্বাস দেন। প্রতিমন্ত্রী পরিদর্শনে অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন বরগুনা এক আসনের সংসদ সদস্য গোলাম সরোয়ার টুকু, বরগুনা দুই আসনের সংসদ সদস্য sultananadira, সংরক্ষিত মহিলা আসনের সংসদ সদস্য ফারজানা সুমি, বরগুনা জেলা প্রশাসক রফিকুল ইসলাম, বরগুনা সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউনো শামীম মিয়া, সদর উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা পিআইও জিয়াউর রহমান সহ স্থানীয় রাজনৈতিক জনপ্রতিনিধিগণ। এ সময় সাত নং ঢলুয়া ইউনিয়নের ডালভাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয় নদীর গর্ভে বিলীনের মুখে থাকায় চেয়ারম্যান আলহাজ আজিজুল হক স্বপন ও স্কুলের ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলে টেকসই বেড়িবাঁধ নির্মাণের আশ্বাস দেন প্রতিমন্ত্রী। পানি সম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুক শামীম বলেন, নদীমাতৃক দেশ বাংলাদেশ, সরকারের একার পক্ষে সকল কাজ করা সম্ভব নয়, তাই আমাদের সকলের উচিত নদীর পাড়ে গাছ লাগানো। ইতিমধ্যেই ঘূর্ণিঝড় রেমালের পরে মাননীয় প্রধানমন্ত্রী হেলিকপ্টার যোগে আপনাদের এলাকা ঘুরে দেখেছেন। প্রধানমন্ত্রীর নির্দেশেই আমি আপনাদের এলাকায় এসেছি এবং নদী ভাঙন এলাকা ঘুরে দেখেছি। খুব শীঘ্রই টেকসই বেড়িবাঁধ নির্মাণ।
ভাই, প্রথমে এটা ভালোই কইছো, এখন যেটা বলতেছো বাংলায় বলতেছো, বুঝতে পারতেছো? বাংলাদেশ নদী মাতৃক দেশ, আমরা একদম একটা বদ্বীপ, একটা বদ্বীপ, বাংলাদেশ একটা বদ্বীপ। এখানে চারশো পাঁচটা নদী আছে, বিভিন্ন সাইজের নদী আছে। আপনারা বসবাস করেন একদম দক্ষিণ অঞ্চলে, এরপরে তো সমুদ্র। এই সমস্ত জায়গায় যারা বসবাস করে, শুধু বাংলাদেশ না, পৃথিবীর সব জায়গায় যারা এরকম সমুদ্রের পাড়ে কিনারায় বসবাস করে, তাদের এই সমস্ত ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস মোকাবেলা করতে হয়। তো আমরা ছোট আকারে বাঁধ দেব, আপনারা স্থায়ী প্রতিরক্ষা বাঁধ বলতেছেন, আমরা সেটা বিবেচনা করব। আমরা চাই এই এলাকা নদী ভাঙন এলাকা যেন আপনাদের কষ্ট না হয়, আমরা চেষ্টা করব। কিন্তু আপনাদেরকে একটা বুঝতে হবে, আপনারা নদী ভাঙ্গন আপনাদের এলাকা যদি রক্ষা করতে চান, আপনাদের যদি ঘর বাড়ি রক্ষা করতে চান, আপনারা সরকারের দিকে তাকায় থাকেন। সরকারের একার পক্ষে বাংলাদেশের সব জায়গায় এই নদী ভাঙ্গন রক্ষা করা কি সম্ভব? আপনারা বলেন, এর আগে কোনো মন্ত্রী আপনাদের এলাকায় আসছিল? তা আমি তো প্রথম মন্ত্রী, আমি আসলাম কেমনে? আমাকে আমাকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশেই তো আমি আসছি। ব্যবস্থা নিতে পারে, এটা ওনার নির্দেশনা, ওনার নির্দেশনায় আমি আসছি। আপনারা গোল পাতা গাছ লাগায় নদীর মধ্যে, খামাখা দোষ দেন না। সরকার কি আপনাকে বাঁধ বানায় দেয় বা সরকারের কাছে কি আলাউদ্দিনের চেরাগ আছে? বাংলাদেশে এত নদী সবগুলাকে এরকম স্থায়ী প্রতিরক্ষা বাঁধ দেওয়া সম্ভব? আপনারা বলেন, এটা সম্ভব না। সুতরাং আপনারা আমার কথা শোনেন, আমরা এখানে বাঁধ করি।